পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস আজ একটি অন্যতম শক্তিশালী নাম, কিন্তু এই দলের উত্থান, সংগ্রাম এবং বর্তমান অবস্থা সবকিছুর পিছনে আছে একটি দীর্ঘ ইতিহাস, আছে নাটকীয় মোড়। আজকে ভিডিওতে আমরা জানবো কিভাবে তৃণমূল কংগ্রেস জন্ম হলো, কাদের বিরুদ্ধে দাঁড়িয়ে এই দলটা গড়ে উঠেছিল, কিভাবে তারা পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রকে বদলে দিল এবং কিভাবে এখনো টিকে আছে নানা বিতর্ক ও চ্যালেঞ্জের মাঝেও। সালটা ছিল 1997। পশ্চিমবঙ্গ তখনও বামফ্রন্টের দখলে। কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চেষ্টা করেছিলেন রাজ্যের কংগ্রেসকে শক্তিশালী করতে, কিন্তু দলীয় নেতৃত্বের সঙ্গে তার মতবিরোধ চরমে ওঠে। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসেন এবং 1 জানুয়ারি 1998 সাল প্রতিষ্ঠিত করে নতুন এক রাজনৈতিক দল, নাম দেওয়া হয় তৃণমূল কংগ্রেস। প্রথম দিকে একে বলা হতো বিক্ষুব্ধ কংগ্রেস, তবে তৃণমূল কংগ্রেস নামে এটি দ্রুত পরিচিত লাভ করে। দল গঠনের মূল উদ্দেশ্য ছিল বামফ্রন্টকে উৎখাত করা এবং কংগ্রেসের বিকল্প হওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৎকালীন দিল্লি কংগ্রেসের নেতৃত্ব, বিশেষত সমর মিত্রের সঙ্গে দ্বন্দ্ব ছিল তীব্র। সেই বিদ্রোহী হয়ে দাঁড়ায় তৃণমূল গঠনের পেছনে মূল প্রেরণা। এরপর 1998 সাল তৃণমূল কংগ্রেস প্রথমবারের মতো লোকসভা নির্বাচনে অংশ নেয় এবং 60টি আসনে জয়লাভ করে। এরপর 1999 সাল মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারে রেলমন্ত্রী হন বিজেপি এনডিএ জোটে যোগ দিয়ে। এই সময় তৃণমূল কংগ্রেস বিজেপির সঙ্গে একাধিকবার জোট বাঁধে এবং ছাড়েও। 2001 সাল পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে তারা বামফ্রন্টের বিরুদ্ধে শক্তিশালী প্রতিপক্ষ হয়ে ওঠে, যদিও তখনও ক্ষমতায় আসতে পারেনি। 2006 সাল তৃণমূল কংগ্রেস বড় ধাক্কা খায়, মাত্র 30টি আসনে জয়লাভ করে। কিন্তু 2007 সালে নন্দীগ্রাম এবং 2008 সালে সিঙ্গুর আন্দোলনে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক চেহারা বদলে দেয়। এই সময় তৃণমূল কংগ্রেস নিজেকে জনগণের পক্ষে দল হিসাবে গড়ে তোলে, যার নেতৃত্বে মমতা এক প্রতীক হয়ে ওঠেন। এরপর 2011 সাল বিধানসভা নির্বাচন, দীর্ঘ 34 বছর বাম শাসন অবসান ঘটিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেন। মমতা বন্দ্যোপাধ্যায় হন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। এই নির্বাচনে মূল হাতিয়ার ছিল সিঙ্গুর ও নন্দীগ্রাম আন্দোলন বা শিল্পায়নের বিরোধিতা এবং জনসংযোগ। তৃণমূল সরকারের প্রথম মেয়াদে একাধিক প্রকল্প যেমন কন্যাশ্রী, সবুজ সাথী, খাদ্য সাথী প্রভৃতি প্রকল্পের মাধ্যমে জনপ্রিয়তা বাড়ে, তেমনি অন্যদিকে নানা বিতর্কে জড়িয়েও পড়ে, যেমন সারদা ও নারদা কেলেঙ্কারি। 2016 সালে আবার জয়লাভ করে তৃণমূল এবং এরপর 2021 সালে নির্বাচনে বিজেপি বিপরীত শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলে 200-এর বেশি আসন জিতে সরকার গঠন করে তৃণমূল সরকার। তবে এই সময় দল ভাঙন, আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং কেন্দ্রীয় সংস্থা তদন্ত একাধিক চ্যালেঞ্জ সৃষ্টি করে। তবুও মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাডার ভিত্তিক সংগঠন এবং জেলাভিত্তিক নিয়ন্ত্রণ এবং তৃণমূলের ভবিষ্যতের উন্নয়ন বার্তা তাদের এখনও ক্ষমতায় শীর্ষে রেখেছে। বর্তমানে তৃণমূল কংগ্রেস শুধু রাজ্যে নয়, জাতীয় রাজনীতিতেও নিজেকে বিস্তার ঘটাতে চাইছে। ত্রিপুরা, মেঘালয়, গোয়া এমনকি মহারাষ্ট্রেও সংগঠন গড়ে তোলার চেষ্টা করেছিল। এমনকি ত্রিপুরাতেও দ্বিতীয় বিরোধী দল হিসাবেও তারা পরিচিত লাভ করে কয়েক মাসের জন্য। তবে অভ্যন্তরীণ দুর্নীতি, শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি, বেকারত্ব সমস্যা ইত্যাদি কারণে জনপ্রিয়তা কিছুটা কমেছে। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সামনে সবচেয়ে বড় প্রশ্ন হলো, কিভাবে তারা 2026 সালে বিধানসভা নির্বাচন এবং 2029 সালে লোকসভা নির্বাচনের দিকে এগোবে। তৃণমূল কংগ্রেস একটি বিদ্রোহ থেকে শুরু করে আজ পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাম বিরোধী অবস্থান এবং গণ আন্দোলনকে মূলধারায় রাজনীতিতে টেনে আনার কৌশলই তাদের এতদূর এনেছে। কিন্তু ভবিষ্যতের পথ এতটা সহজ নয়, তা নির্ভর করেছে দলের আভ্যন্তরীণ শুদ্ধতা, যুব নেতৃত্ব গড়ে তোলার এবং জনমানুষের বিশ্বাস পুনরুদ্ধারের ওপর। আপনার কি মতামত, তৃণমূল কংগ্রেস ভবিষ্যতে কেমন হবে? কমেন্টে গিয়ে জানান এবং ভিডিওটি শেয়ার করুন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।